আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি আবির। তো আজকে নিয়ে আসছি আরেকটি অঙ্কের সমাধান। তো 11 নাম্বার অঙ্ক, 38 পৃষ্ঠা। দেখেন এখানে বলছে কি, প্রশ্নে বলছে রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। রাজীব যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও 3420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার এখন কত টাকা অবশিষ্ট রইল? তো এখানে বলছে কি, তার কাছে ছিল 5580 টাকা, এখন তিনি তার বাবার থেকে 3420 টাকা নিলেন। এখন কেনাকাটায় 7830 টাকা ব্যয় করলেন, মানে খরচ করলেন, ব্যয় মানে খরচ। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট রইল? তো আমরা লিখতে পারি, প্রথম লিখব কি, তার কাছে মোট কত টাকা ছিল 5580 টাকা, প্রশ্ন লেখা আছে। তো আমি এখানে লিখছি রাজীবের মায়ের কাছ থেকে 5580 টাকা নিল এবং বাবার কাছ থেকে 3420 টাকা নিল। দাগটানি, সুতরাং বাবার কাছ থেকে নিল এত টাকা। মানে আমি প্রশ্নে এখানে কি বলছে দেখো, রাজীবের মায়ের কাছ থেকে নিল 5580 টাকা। রাজীবের বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে 3420 টাকা নিলেন। মানে মা আর বাবার কাছ থেকে কত টাকা নিল, এখানে প্রশ্ন বলছে এটা। তা আমরা এখানে লিখছি মোট বাবার কাছ থেকে নিল 9000 টাকা, তো কেনাকাটায় খরচ করলেন 7830 টাকা, এটি প্রশ্নে দেয়া আছে, ঠিক আছে। এই দেখো প্রশ্নে দেয়া আছে কেনাকাটায় 7800 টাকা ব্যয় করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তাহলে তিনি মোট টাকা থেকে, এই মোট 9000 টাকা থেকে বাবা ও মার থেকে যা টাকা নিছে মোট টাকার থেকে খরচটা বিয়োগ করবা। তো এখানে আমরা বাবার কাছ থেকে নিল 9000 টাকা, অবশিষ্ট রইল, অবশিষ্ট মানে কি তার কাছে বাকি আর কত রইল, 1170 টাকা। সুতরাং রাজীবের বাবা মায়ের কাছে এখন 1170 টাকা রইল। এখানে বলছে কি, ধরো তুমি বাজারে গেছো 2000 টাকা দিয়ে, এখন 2000 টাকা তোমার মার থেকে নিছো 1000 টাকা, তোমার বাবার থেকে নিছো 1000 টাকা, মোট 2000। তো এখান থেকে তুমি কত টাকার বাজার করছো, ধরো 1500 টাকা বাজার করছো, আর কত টাকা রইলো, তাহলে আর বাকি রইলো কত, 500 টাকা। তাহলে তুমি খরচটা বিয়োগ দিবা, খরচটা বিয়োগ দিলে তোমার কাছে আর অবশিষ্ট কত টাকা রইলো তা বের হয়ে যাবে। এই প্রশ্ন সেরকম একটা প্রশ্ন, বলছে, মানে মায়ের কাছে ছিল এত টাকা, বাবার কাছ থেকে ছিল, বাবার কাছ থেকে মানে নিল এত টাকা, আর কেনাকাটা মানে খরচ করছে এত টাকা, বাকি কত টাকা রইল, প্রশ্নে এতটা বলছে, প্রশ্নে এই কথাটি বলছে। তো আমরা এখানে বের করছি। দেখো, আশা করি তোমরা বুঝতে পারবা। যদি না বুঝো স্যারকে বলবা, স্যার আবার অবশ্যই বুঝাই দিব।